হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচার। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায় রাতে মানুষের অবস্থা জানার জন্য শহরে বের হন। হঠাৎ একটি ঘর থেকে তিনি কান্নার শব্দ শুনতে পান। ভেতরে গিয়ে দেখলেন একটি শিশু কাঁদছে আর তার মা হাঁড়িতে কিছু রান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি কি রান্না করছো? মহিলা উত্তর দিলেন, হাঁড়িতে শুধু পানি আর কিছু পাথর রেখেছি, যেন বাচ্চারা ভেবে নেয় খাবার রান্না হচ্ছে, আসলে ঘরে কোনো খাবার নেই। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি সাথে সাথে গুদাম থেকে আটা, খেজুর, তেল ইত্যাদি নিজেই পিঠে নিয়ে ওই মহিলার বাড়িতে পৌঁছে দিলেন। মহিলা বললেন, হে খলিফা, তোমাকে তো এই কাজ করতে হতো না, তুমি তো অনেক বড় একজন মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি যদি এই দায়িত্ব পালন না করি তবে আল্লাহর কাছে কি জবাব দিব? আসলে এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় হলো, একজন শাসক বা দায়িত্বশীল ব্যক্তির কর্তব্য হলো তার প্রজাদের দুঃখ কষ্টে পাশে থাকা। ইসলাম আমাদের ন্যায় বিচার, দয়া ও সহমর্মিতা শিখায়। যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।